নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে দশহরা, সবাই জানেনই। হ্যাঁ, দুপুরে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে পুজোর জোগাড় করেছি আমি। পুজোর জোগাড় করতে করতে এদিকে বৃষ্টিও থেমে গেছিলো। তারপরে দাদা ভাই আসলেন। হ্যাঁ, প্রায় 4টে বেজে গেছিলো, 4টে 4:30, তখন উনি এসছেন। তো ঘরের ঠাকুরকে পুজো দিতে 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 এদিকে বাইরে বৃষ্টি কমে গেছে। তাই আমি বললাম তাহলে বাইরেই পুজোটা করেন দাদা। তো বললো ঠিক আছে। তো মায়ের হয়তো বাইরে নেওয়ার ইচ্ছা, তাই বাইরেই পুজোটা হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম বৃষ্টি হচ্ছে না, একদমই কমে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ সব জোগাড় করে এনে, সব ঘর থেকে নিয়ে এসে মানে সব জোগাড় করে দিয়েছি, উনি পুজো করছেন। তো আজকে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করব। মানে আমি যে কি খুশি হয়েছি মানে বলে বোঝাতে পারবো না। আরও বেশি খুশি হতাম সেটা যদি আমার আঁচলে এসে পড়তো। তো এই যে পদ্ম ফুলটা দেখতেই পাচ্ছেন, এটা আমার মায়ের জন্য আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো দাদা আমাকে বললেন যে ফুলটা ফুটিয়ে দিতে, কড়ি তো ওটা, ফুলটা ফুটিয়ে দেওয়ার জন্য বলেছিলেন। তো আমি ফুটিয়ে দিয়েছি, হাতে করে করে ফুটিয়ে দিয়েছি। উনি এদিকে পুজো করছেন সব। তারপরে ফুলটা ফুটিয়ে ওনাকে দিলাম। উনি ডাঁটিটা ভেঙে মায়ের ঘটের ওপরে দিয়েছিলেন। আমি বলবো না, আপনারাই সবাই দেখতে পারবেন, কিন্তু যখন ওটা মানে যখন পড়েছে তখন আমি সামনেই ছিলাম, আমরা দুজনে। তার পড়ার মনে হয় 2 মিনিটও হয়নি, তার মধ্যে ঝেপে বৃষ্টি চলে এসেছে। তা আমি বলেছিলাম মা তোমার পুজোটা হয়ে যাক, তারপরে তুমি বৃষ্টিটা আবার শুরু করো। তো মা যে আমার কথা রেখেছে এর জন্য আমি ভীষণ খুশি হয়েছি। মানে কি বলবো, এই যে দেখতেই পাচ্ছেন পদ্ম ফুলটা আমি ফুটিয়ে দিয়েছি। এবার দাদাকে দিয়ে দেবো, দাদা ঘটে দেবে। ঘটে দিয়ে কি পুজো সারবে, মানে এমনি পুজোটা হয়ে যাবে কিন্তু যজ্ঞটা আর হবে না, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন দাদা পুজো করছেন, ফুলটা এবার ঘটে দেবে, মায়ের ঘটে। এই যে দিলেন ঘটে ফুলটা। কি বলবো, কিছুক্ষণের মধ্যে টুম করে নিচে পড়ে গেছে। হ্যাঁ, আমি বললাম যে কি হলো, ফট করে দেখি দাদার সামনে ফুলটা পড়ে আছে। তো দাদা আমাকে বললেন যে এটা মনে হয় তোমার জন্যই মা দিয়েছে। তার মধ্যে চলে এসেছে ঝেপে বৃষ্টি। আমি আবার ফুলটা তুলে ওপরে রাখলাম, কারণ এখনও যোগ্য টোগ্য কিছু হয়নি। আমি বললাম মা তুমি এটা রাখো, আমি পরে নেব। প্রচণ্ড ঝেপে বৃষ্টি এসে গেছে, এরকমভাবে কোনো রকমে তুলে নিয়েছি আস্তে করে। আর ফুলটা উপরে আমি বললাম মা তোমার কাছে থাক, ঘর থেকে পড়েছিল, এই যে দেখতে পাচ্ছ, তোমার কাছে থাক। মানে ফুলটাও পড়েছে আর 2 মিনিট, 2 মিনিট কি 3 মিনিট হয়েছে, ঝেপে বৃষ্টি চলে এসছে। তো মা যদি এইটা আমার আঁচলে ফেলতেন আজকে, আমি যে কি খুশি হতাম, মানে আমার থেকে বেশি খুশি কেউ হতো না। আমি ভীষণ খুশি হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।